Golpo Nagori presents bhut kotha, ভয় শুরু হয় এখান থেকেই। রাত গভীর হলে কিছু জায়গা যেন বদলে যায়, বাতাস ভারী হয়ে ওঠে, সময়ের সঙ্গে তাল মিলিয়ে হারিয়ে যায় চেনা চেহারা। কেউ বলে কিছু অতীত কেবল ইতিহাস হয়ে যায় না, কিছু ঘটনা কখনো শেষ হয় না। একটা পুরনো রেল স্টেশন, একটা হারিয়ে যাওয়া ট্রেন, আর কয়েকটা অদেখা চোখ যারা এখনো অপেক্ষায়। কিন্তু কিসের অপেক্ষায়? ঘড়ির কাঁটা যত এগোয়, রহস্য তত ঘনিয়ে আসে। আপনি কি প্রস্তুত? আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে তাড়াতাড়ি করে ফেলুন এবং শুনুন রাত বারোটার ট্রেনের গল্প, রেল স্টেশনের প্রেতাত্মা। রঘুনাথ সেন বিষাণপুর স্টেশনের নতুন স্টেশন মাস্টার। কিছুদিন হলো রাতের শিফটে কাজ শুরু করেছে। স্টেশন ছোট, তাই রাত গভীর হলে চারপাশ নিস্তব্ধ হয়ে যায়। সেদিনেও রাতের পালায় ছিল সে। চারিদিকে ঘন অন্ধকার, দূরে শুধু কোথাও কয়েকটা জোনাকি মিটমিট করছে। বাতাস ভারী হয়ে এসেছে, কেমন যেন দম চাপা একটা অনুভূতি। ঘড়ির কাঁটা থমকে আছে ঠিক এগারোটা পঞ্চান্নয়। হঠাৎ রঘুনাথ অনুভব করল রেল লাইনের নিচের মাটি কাঁপছে। মনে হলো দূর থেকে কিছু একটা আসছে। সে দ্রুত বাঁশি হাতে নিয়ে তৈরি হলো। রাত বারোটার ট্রেন, যে ট্রেন এখানে খুব কমই আসে, কিন্তু এবার কেমন যেন অস্বাভাবিক লাগছে। কোনো হেডলাইটের আলো নেই, কোনো ইঞ্জিনের শব্দ নেই, তবু অনুভব করা যাচ্ছে কিছু একটা স্টেশনের দিকে ধেয়ে আসছে। চারপাশের বাতাস আরো ভারী হয়ে উঠল। কোথা থেকে যেন একটা পচা পুরনো পোড়া মাংসের গন্ধ নাকে এলো। রঘুনাথের গায়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। এটা কি সত্যি রাত বারোটার ট্রেন, নাকি অন্য কিছু? মিনিট দুয়েকের মধ্যেই একটা ট্রেন প্ল্যাটফর্মের দিকে ছুটে এলো, কিন্তু কিছু যেন ঠিক লাগছে না। ট্রেনটা কোনো শব্দ ছাড়াই আসছে। ইঞ্জিনের পরিচিত গর্জন নেই, চাকাগুলোর ঘর্ষণের আওয়াজ নেই, শুধু একটা থমথমে শীতল বাতাস প্ল্যাটফর্ম জুড়ে ছড়িয়ে পড়ছে। আর ঠিক সেই মুহূর্তেই ট্রেনটা ঝড়ের গতিতে স্টেশনের মধ্যে ঢুকে পড়ল। রঘুনাথ হতভম্ব হয়ে বাঁশিটা হাতে তুলল, কিন্তু বাজানোর কথা বেমালুম ভুলে গেল। ট্রেনটা থামল না। চোখের সামনে ধোঁয়ায় মোড়া কামরাগুলো একে একে পার হয়ে যাচ্ছে।
জানালার ওপারে তাকাতেই রঘুনাথের শ্বাস আটকে গেল। জানালার ওপাশে অস্পষ্ট কিছু ছায়া, কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে, কিন্তু ওরা কেউ নড়ছে না। শুধু এক জোড়া ফাঁকা গভীর কালো চোখ রঘুনাথের দিকে তাকিয়ে আছে। নড়াচড়া নেই, পলক নেই, কেমন যেন জীবন্ত মৃতদেহ। তারপর হঠাৎই ট্রেনের ভেতর থেকে একসঙ্গে অনেকগুলো কণ্ঠস্বর ভেসে এলো, চাপা কান্নার শব্দ। কেউ যেন আর্তনাদ করছে, কেউ কেউ ফিসফিস করে কিছু বলার চেষ্টা করছে, কিন্তু ভাষা বোঝা যাচ্ছে না। কোনো এক মৃত অতীত থেকে উঠে আসা ভয়ঙ্কর কণ্ঠস্বর। প্ল্যাটফর্ম তখন একদম ফাঁকা, বাতাস থমথমে। রঘুনাথের শরীর হিম হয়ে গেল। কেউ একজন কি তার নাম ধরে ডাকল, নাকি এটা তার নিছক কল্পনা? রঘুনাথ সেদিনের ঘটনার পর থেকে কেমন যেন অস্বস্তি অনুভব করছিল। ট্রেনের ছায়ামূর্তি, সেই করুণ কান্নার আওয়াজ, সবকিছুই তাকে নাড়া দিয়ে গেছে, কিন্তু সে কাউকে কিছু বলার সাহস পেল না। পরদিন রাতে স্টেশন সংলগ্ন ছোট্ট চায়ের দোকানে বসে সে এইসবই ভাবছিল। তখনই তার পাশে এসে বসল দিনু কাকা, স্টেশনের এক পুরনো কর্মচারী। কাকা এখানে অনেক বছর ধরেই কাজ করছে। স্টেশনের প্রতিটা ইট পাথরের গল্প তার মুখস্থ। রঘুনাথ দ্বিধা না করে জিজ্ঞাসা করল, কাকা, একটা কথা জিজ্ঞাসা করব? গতকাল রাতে ঠিক বারোটার সময় একটা ট্রেন দেখেছি, যেটা থামেনি, কিন্তু জানালার ওপারে কীরকম সব অদ্ভুত ছায়ামূর্তি ছিল আর কান্নার আওয়াজও ভেসে আসছিল। দিনু কাকা মুহূর্তের জন্য চুপ করে গেল। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তুই কি জানিস এই স্টেশনে একসময় একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল? রঘুনাথ বিস্মিত হয়ে তাকিয়ে রইল। আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে রাত ঠিক বারোটার সময় একটা যাত্রীবাহী ট্রেন এখান থেকে লাইনচ্যুত হয়ে গিয়েছিল। ট্রেনটা ব্রিজ পার হবার আগেই ভয়াবহভাবে উল্টে যায়। একশোরও বেশি মানুষ সেদিন প্রাণ হারায়। অনেকের দেহই খুঁজে পাওয়া যায়নি। রঘুনাথ শিউরে উঠল। লোকমুখে শোনা যায় ওই ট্রেনের নিহত যাত্রীরা এখনো মুক্তি পায়নি। তারা এখনো রাত বারোটা বাজলেই ফিরে আসে, ঠিক সেদিনের মতো। দিনু কাকার কণ্ঠে কেমন যেন একটা চাপা ভয় খেলে গেল। রঘুনাথ অনুভব করল তার চারপাশের বাতাস কেমন যেন আচমকাই ভারী হয়ে উঠেছে।
রঘুনাথ সেদিন রাতের ডিউটিতে ছিল। ঘড়ির কাঁটা তখন প্রায় সাড়ে এগারোটা ছুঁই ছুঁই। স্টেশনের চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা, যেন বাতাসও থমকে গেছে। হঠাৎ প্ল্যাটফর্মের এক কোণে ফিসফিস আওয়াজ ভেসে এলো। রঘুনাথ তাকিয়ে দেখল, প্ল্যাটফর্মের এক কোণে একটি মেয়ে বসে আছে, মাথা নিচু করে কাঁদছে। পরনে পুরনো নীল শাড়ি, চুলগুলো মুখের সামনে এলোমেলোভাবে পড়ে আছে, যেন ইচ্ছা করেই মুখটা আড়াল করে রেখেছে। স্টেশন এতক্ষণ নিস্তব্ধ ছিল, অথচ মেয়েটির কান্নার শব্দ এখন স্পষ্ট শুনতে পাচ্ছে রঘুনাথ। কেমন যেন চাপা, গভীর, বুক কাঁপানো এক আর্তনাদ। সে ধীরে ধীরে মেয়েটির দিকে এগিয়ে গেল, তারপর জিজ্ঞাসা করল, তুমি এখানে কি করছো? এত রাতে একা বসে আছো? মেয়েটি ধীরে ধীরে মাথা তুলল। তার চোখ দুটো ভীষণভাবে কালো, অস্বাভাবিকভাবে গভীর। একটা শূন্যতা আর বিষণ্ণতা তার চোখে জমা আছে, যেন সেই দৃষ্টির মধ্যে হাজারো চাপা কান্নার ইতিহাস লুকিয়ে আছে। তার ঠোঁট নড়ল, কিন্তু গলার স্বর যেন বাতাসের মধ্যেই হারিয়ে যাচ্ছে। আমার ট্রেন চলে গেছে, এবার আমায় নিয়ে চলো। রঘুনাথের শরীরের ভেতর একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। সে কাঁপা কাঁপা গলায় বলল, তুমি কি বলছো? কোন ট্রেন? মেয়েটি কিছু বলল না, ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তারপর এক পা এগিয়ে এলো রঘুনাথের দিকে। তার নড়াচড়া কেমন যেন অস্বাভাবিক, যেন শরীরের ভেতরে কোনো হাড় নেই, বাতাসে ভাসছে। রঘুনাথ ভয় পেয়ে এক পা পিছিয়ে এলো, আর ঠিক তখনই মেয়েটির দেহ যেন ধীরে ধীরে ধোঁয়ার মতো মিলিয়ে যেতে লাগলো। কোনো শব্দ নেই, কোনো স্পর্শ নেই, শুধু তার অস্তিত্বটা যেন বাতাসের মধ্যে মিশে গেল। ঠিক পরের মুহূর্তেই স্টেশনের নীরবতা ভেঙে দিল এক তীব্র ট্রেনের হুইসেল। রঘুনাথ তড়িঘড়ি করে পিছনে ফিরে দেখল, একটা ট্রেন প্রবল গতিতে স্টেশন পার হচ্ছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে, ট্রেনের কামরাগুলোতে কোনো আলো নেই, শুধু জানালার ওপারে অস্পষ্ট কিছু ছায়া দেখা যাচ্ছে। হঠাৎই বাতাসে সেই মেয়েটির কণ্ঠস্বর ভেসে এলো, আমার ট্রেন চলে গেছে, এবার আমায় নিয়ে চলো। রঘুনাথের পুরো শরীর কাঁপতে লাগলো। সে জানে এই ট্রেনটা আসলে পঁচিশ বছর আগের সেই ভয়ঙ্কর ট্রেন।
পরদিন সকালটা যেন আর পাঁচটা দিনের মতো ছিল না। রঘুনাথ চোখের নিচে গভীর ক্লান্তির ছাপ নিয়ে নিজের কেবিনে বসেছিল। মাথাটা ভারী লাগছিল। গতকালের ঘটনা তার ভাবনা চিন্তার মধ্যে একটা কালো ছায়ার মতো আটকে ছিল। আমি কি সত্যি ওসব দেখেছিলাম, নাকি সবটাই কল্পনা? সে একটা দীর্ঘশ্বাস ফেলল, কপালে হাত দিয়ে চোখ বুজল। ঠিক তখনই একটা অদ্ভুত শীতল অনুভূতি হলো তার। সে ধীরে ধীরে চোখ খুলে দেখল, টেবিলের ওপরে একটা পুরনো ময়লা মোড়া ট্রেনের টিকিট পড়ে আছে। রঘুনাথ ধরপড়িয়ে উঠে দাঁড়ালো। তারপর সে মনে মনেই বলল, আমি তো এখানে কোনো টিকিট রাখিনি, তাহলে এটা এখানে কি করে এলো? তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমে উঠল। হাতে তুলে নিয়ে ধুলো ঝেড়ে টিকিটটা ভালো করে দেখল। শেষ ট্রেন রাত বারোটা। তার নিচে ছোট হরফে লেখা, গন্তব্য অজানা। রঘুনাথের শিরদাঁড়া দিয়ে একটা হিমেল স্রোত নেমে গেল। সে আর দেরি করল না, পুরনো রেকর্ড ঘাঁটতে শুরু করল। পুরনো কর্মচারীদের জিজ্ঞাসা করতে লাগলো। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে এক বৃদ্ধ কর্মচারী ধীরে ধীরে বললেন, আচ্ছা, ওই মেয়েটা, ওর গল্প জানিস? রঘুনাথ শ্বাস আটকে শুনতে লাগল। পঁচিশ বছর আগে এই মেয়ে তার মা বাবার সঙ্গে ট্রেনে চড়তে এসেছিল, কিন্তু দুর্ঘটনার সময় সে একাই প্ল্যাটফর্মে ছিল। ট্রেনের নিচে চাপা পড়ে সবাই মারা গিয়েছিল, শুধু সে থেকে গিয়েছিল একা। তাই আজও সে অপেক্ষা করে রাত বারোটা ট্রেনের জন্য। রঘুনাথের মনে পড়ল সেই ফিসফিসানি, আমার ট্রেন চলে গেছে, এবার আমায় নিয়ে চলো। সে অনুভব করল তার হাতের মুঠোয় থাকা টিকিটটা ধীরে ধীরে গরম হয়ে উঠেছে, আর তারপর টিকিটটা ধীরে ধীরে ছাই হয়ে উড়ে যেতে লাগলো। হঠাৎই দরজার বাইরে একটা ট্রেনের হুইসেল বেজে উঠল। রঘুনাথ ধীরে ধীরে দরজার কাছে এগিয়ে গেল। বুকের ভেতর ঢিপ ঢিপ করছে, গলা শুকিয়ে কাঠ। প্ল্যাটফর্ম একদম ফাঁকা, কিন্তু বাতাসে যেন কিছু একটা ভারী উপস্থিতি টের পাচ্ছে সে। সেই মেয়েটা কি এখানে আছে? রঘুনাথ শ্বাস নিতে গিয়েও যেন থেমে গেল, কারণ একটা ঠান্ডা হিমশীতল কণ্ঠ তার পিছন থেকে বলে উঠল, তুমি এবার আমায় নিয়ে চলো। রঘুনাথ ঝট করে ঘুরে দাঁড়ালো, কিন্তু পিছনে কেউ নেই। প্ল্যাটফর্মের বড় ঘড়িটা তখন ঠিক বারোটা বাজিয়ে দিল।
আর ঠিক সেই মুহূর্তে স্টেশনের বাতিটা এক ঝটকায় নিভে গেল। চারপাশ ঘন কালো অন্ধকারে ঢেকে গেল। আর রঘুনাথের মুখ থেকে একটা দম বন্ধ হয়ে আসা আতঙ্কিত শব্দ বেরিয়ে এলো। তারপর আর কিছু শোনা গেল না। পরদিন সকালে স্টেশনে আর রঘুনাথকে খুঁজে পাওয়া গেল না। শুধু তার কেবিনে টেবিলের উপরে ছিল একটা পুরনো ময়লা মরা টিকিট, শেষ ট্রেন রাত বারোটা, নিচে লেখা, নতুন যাত্রী রঘুনাথ।